আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কোথাও যাচ্ছি, হুম আমরা ঘুরতে যাচ্ছি শুভ বিজয় দিবস উপলক্ষে। আপনাদের ভাইয়া তো ছুটি পেলেই সারাদিন পরে পরে ঘুমায়, তো ঘুমাইছিল। আমি আর আমার ছেলে মিলে অনেক কষ্টে হচ্ছে ঘুম ভাঙিয়ে নিয়ে আসলাম। এই সামান্য কিছু কেনাকাটা করব। তো বন্ধুরা একটি কথা বলতে চাই, আমরা সবাই সবার ভিডিও দেখব, সামনে যেগুলি ভিডিও আসবে দেখব, কমেন্ট করব, একটা লাইক দিব। অবশ্যই আমরা সামনে ভালো কিছু করতে পারবো, সফলতা তো আসবেই ইনশাআল্লাহ আমি মনে করি। তো আমার যারা বন্ধু আছেন তারা আমাকে অনেক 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 ভালোবাসা দেন, আমি স্বীকার করি। তো ভালো লাগে আমার, আপনারা যখন আমাকে কমেন্ট করেন আমার অনেক ভালো লাগে। তো বন্ধুরা আমিও পাশে থাকবো সব সময় আপনাদের, আপনাদেরকে ভালোবাসা দেওয়ার। তো বন্ধুরা কথা বলতে বলতে দেখেন অনেকগুলো সময় পার হয়ে গেল। এই যে আমরা আপনার ভাইয়ার জন্য একটা জ্যাকেট ঠিক করছি, আমার ছেলের জন্য। তো বন্ধুরা ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা আমরা অনেকেই জানি। সবাই সবাইকে ভালোবাসা দেব, একে অপরের পাশে থাকবো, তবেই এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার ছেলের জ্যাকেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ঘুরতে হয়েছে, বাবুর হচ্ছে সাইজ মিলেনি, তো অবশেষে একটা মিলছে। তো বন্ধুরা দেখেন বিল প্লে করতে যেয়ে আমার হাজব্যান্ড দেখলো যে টাকার মধ্যে আমার নাম লেখা, তাই দেখাচ্ছিল। দেখেন মিম লেখা আছে। তো বন্ধুরা আমি হচ্ছে জামা কিনলাম, আমি কিনতে চাইনি, সে অনেক রিকোয়েস্ট করতেছিল, নাও নাও নাও। পরে চিন্তা করলাম এত করে বলতেছে নিয়েই নিই, কেউ যদি ভালোবেসে গিফট করে আমি আবার সেটা ফিরিয়ে দিতে পারি না। তো বন্ধুরা অনেক ঘোরাঘুরির পর অনেকটা রাত হয়ে গেছে, আমার ছেলের অবশ্য ঠান্ডাও লেগেছিল, তাই আর কিছু খাওয়া দাওয়া করলাম না, খাবার কিনে নিয়েছিলাম। তো আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো এটা ভিডিও ছিল কালকের, আমি আপনাদের সামনে এডিট করার কারণে সময়ের অভাবে দিতে পারিনি, আজকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের সঙ্গে ঘুরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছেলের জন্য, আমাদের সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। শুভকামনা রইল সকলের জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে আমার প্রিয় বন্ধুরা।